The <music> চিনতে পারছো আমি সেই কবি কোলা ব্যঙ্গ বুঝতে পারলে না তো আমার নাম ছিল কালা চাঁদ একটা কবিতা লিখে লোক এত ভালোবেসে ফেলেছে নাম দিয়েছে কবি কোলা ব্যঙ্গ কবিতা লিখে মাত্র চার মাস জেল খেটে সবাই বাড়ি ফিরছি লোক বলে এত ভালো কবিতা তুই জেল খাটলি কেন দুজন লোক বলে খারাপ হয়েছে কবিতাটা তোমরা খারাপ হয়েছে কি কবিতার নাম হচ্ছে ওই মাটিতে হলো লাল মোটা মূলো একটা মেয়ে খেলো খেয়ে হাসপাতালে ভর্তি হলো লোকের আপত্তি এই কোথা থেকে মেয়েটা এলো খেলো বা কোথা থেকে এই বাজে লাইনটা দিলে কেন আমি কিন্তু বাস্তব নিয়ে লিখেছি দাদা সত্যি কথা বলি নতুন মেয়ে বাগানিদের বাড়ি বিয়ে হয়েছে তাদের বিরাট বাগান চাষ শুধু মূলো চাষ বিরাট মূলো হয়েছে মেয়েটা দেখে সহ্য করতে পারেনি ইচ্ছা মতো খেয়েছে খেয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এই বাস্তব ঘটনা লিখে আমার জেলে চলে গেলাম তবে তার জেল খেতে আমার কোনো কষ্ট হয়নি কষ্টটা কোথায় বলো তো কষ্টটা জেলে যেদিন চলে যাই ওর চার দিন আগে আমি বিয়ে করেছিলাম কষ্টটা আমার এখানে জেলে শুয়ে শুয়ে ওখানে না খাওয়া দিই

তুমি রিলস করো হ্যাঁ সেটা কি আরে ছোট ছোট 5 মিনিটের শর্ট ভিডিও তা শর্ট ভিডিও করবে করবে ভালো ভালো জামান ছিড়ে সব লোকে দেখাচ্ছো আরে বাবা যদি না দেখাই না লোক কমেন্ট করবে না কমেন্ট করবে না নো তো আমি তোমার একটা কথা বলি কি তুমি এইসব এইসব এই সব পরে এই সব করো না কি বলি শুনো সবিতা সময় চলে গেলে সময় ফিরে পাওয়া যায় না কে বলেছে ফিরে পাওয়া যায় না এই তো কিছুক্ষণ আগে 10 টাকা দিয়ে আমার মোবাইল থেকে 30 মিনিট কিনলাম

এটা কার কবি কোলা মেহের কবি কোলা মেহের কি করে রিলস করে রাত দুপুরে ছেলেদের সঙ্গে দেখা করে দিঘির পারে আমি ছেলেদের সঙ্গে দিগির পারে দেখা করি তাই এগুলো এসব করে কি হচ্ছে বলো কি ভিউজ বাড়ে তো আরে ভিউজ ভিউজ বাড়ে পয়সা ইনকাম হবে এগুলো করে ভিউজ বাড়াতো ইয়েস দেখো ভিউজ বাড়াতে কে জানো নিজের ফিউজ কেটে যায় না কি বলি শুনো তোমার আমি তোমার এই এত বড় বড় চুল কোমর পর্যন্ত চুল দেখে বিয়া করছি চুলটা কেটে কি করছো আরে বাবা এটা হলো টুরুলাভ কাটিং টুরুলাভ কাটিং কি আসা তোমার এক কাটিং দেখে আমরা একটা কবিতা শুনবে এই চুলে কাটিং চুল কবিতা হ্যাঁ বলো কি লিখেছে তোমার ওই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই ও মাই গড এটা দশ খাবে রে এটা খাবে ইয়েস তোমার ওই রেশমি চুলে আমি পাগল হয়ে যাই তোমার ওই চুল কখনো ভাতে কিংবা ডালে খুঁজে পায় মাইলটা যতবার ভাত দিয়েছে কোনোবার মিস হয়নি হয় ভাতে নয় ডালে ও চুল আছে কবিতা লিখেছে কবিতা লিখে কবি কোলা ব্যাগ হয়েছে ওই কটা কমেন্ট পেয়েছো হ্যাঁ কেন তোমার কি খুব কমেন্ট করেছে এই দেখো আমার ভক্তরা কি কমেন্ট করেছে দেখো কে কোথা থেকে কি লিখেছে প্রথমবারে হ্যাঁ প্রথমবারে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে গিয়া সুদ্ধি শালা কর্দূর থেকে টা ধরেছে দেখো

ও আ আমি বলি সব ক্ষতি হয়ে গেছে এই বাদ দাও ও বাবা এদিক এসে রামু ভাই কমেন্ট করেছে এই সালাদ জালায় মোবাইল খোলার কোয়ালনি মোবাইল যদি খুলে যে 25 করে মেসেজ ওর কি লিখেছো হ্যাঁ রামু ভাই কমেন্ট করেছে কি করবি না মদন দেখে যা বৌদির বাঁধন কি দড়ি দিয়ে বাঁধলো আরে দড়ি নয় আমার রূপের কথা বলছি ও আচ্ছা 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 হ্যাঁ লিখেছে চোখ ধুপে তার পটল ছেবা নাকটা গেটে বাঁশের মতো সে সেগান থেকে বুঝতে পেরেছে মেয়ের গেটে বাঁশ লাগবে আর আমি বুঝতে পারিনি যে কি বলিছো বাবা ফোন করেছে বাড়ি থেকে বলে বৌ মন দিয়ে বাড়ি আয় একটা শাড়ি কিনেছি ভালো হেভি শাড়ি কিনেছি ওসব প্যান্ট শার্ট খুলে দাও গ্রামের খারাপ পরবে ওসব করে গেলে শাড়িটা পরে দাও মাউসায় বাড়ি চক আমি তোমার সঙ্গে শাড়ি শাঁখা সুতুর পরে তোমাদের গ্রামের বাড়িতে যাবো হ কেন বিয়ের সময় কি শাঁখা সুতুর কথা বলার ছিল নাকি মা এগুলো বোলা থাকে হ্যাঁ এই যা করোনা চলো চলো এগুলো বলোনাড়ি চলো দেখো তুমি একটা ছেল খাটা আসামি আর আমি হলাম একটা ইউটিউব জগতে উজ্জ্বলতম নক্ষত্র উজ্জ্বলতম নক্ষত্র হ্যাঁ শোনো বেশি নক্ষত্র হতে গেলে চাঁদ হয়ে যাবে পরের আলোনে নে ঘুরতে হবে যে কি বলি শোনো দাদাড়ি এটা পরে নাও আমার সাথে বাড়ি চলো কার তরিকে সব সময় শুধু কিচিচ কিচিচ করছে আরে বাবা তুমি জানো আমার কত বন্ধু বান্ধব ফেসবুক জগতে আর তার উপরে তুমি আমার স্বামী হ্যাঁ আমি তাদের সঙ্গে সময় দেবো না তোমার সঙ্গে আমি সংসার করব আমার সঙ্গে সময় দাও তোমার সময় নাই একদম নেই ওরকম কর না বিশ্বাস কর আমি পালা যাব দাদাড়ি শোনো আমি তোমাকে ডিভোর্স দেবো

আমার এক কথা সাড়ে সাতশো মদের সমান এক কথা সাড়ে সাতশো মদের সমান তাই তো বলি ভালো মেয়ে বিয়ে করলাম এরম হয়ে গেল কেন কোন শালা কি কমেন্ট করেছে মনে হয় তাদের সঙ্গে মনে হয় কোনো বোঝা পড়া হয়ে গেছে না তো মদের খবর জানলো কি করে ও ওই জন্য কথাগুলি টলমল করছে দরকার নেই বাবা কি করবো বাড়ি ফোন করে বলে দি বাবা তোমার কবি কোলা ব্যাংক তার ডোবায় একা ফিরে যাচ্ছে

এত বড় বড় মেয়ে সব বিয়ে দেয়নি ভিজবে গেছে না কি আমি কাকে দেখছি আর তুই সে কারা চান না এ চিনিস হ্যাঁ আমি তো চিনতে পারছি না তুই আমার চিনিস হ্যাঁ তবে আমি আন কালাচাঁদ নেই কালাচাঁদ থেকে কবি কোলা ব্যাগ হয়ে গেছি আর তুই আবার কবি কোলা ব্যাগ হয়েছি হ্যাঁ আমাকে চিনতে পাচ্ছি না আমি সে চোটের মে ফুলি এ মা এ তো আমার সে ছোটবেলার ভালোবাসা এ বাবা তুই কলকাতায় এসে কি আর কি বলবো আমি তোকে ভালোবাসতাম তুই আমার অবহেলা করলি সেই রাগে এখানে এসে আমি আবার টাকা ইনকাম করছি তুই এখানে চলে এসেছিস তোকে তো আর বিয়ে করলাম না এমন একটা বাজে মেয়ে বিয়ে করে দিই তোর আর কি বলবো কি পিছিনি মেয়ে ভালো জামা কাপড় কিনে দিলে ছিঁড়ে ছিঁড়ে সব ছবি তুলে লোকে দেখাচ্ছে বলে কমন করছে ওরম বাজে মেয়ে উফ বাবা জীবনে দুটো দেখা যায় না তুই এখানে কি করিস আমি হলাম এ বাজারের পতিতা এ শালা এ তো আরো খারাপ রে হ্যাঁ আমি বলি আমার বউ খারাপ তুই এখানে এই সব করিস আমি এখানে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি মাসে পঞ্চাশ হাজার মাসে

গাল বড় হয়েে না আর টাকা দিলে সব কাজ করতে পা করবি ঠিকদের তোরা আমি আগলাক টাকা দব তৃশুধ এক মাসের তোমায় বাড়ি ফনকে লামমে পারল

কখন ঢুকছে আর কখন বেরোচ্ছে নিজে বুঝতে পারি না বাবা আমার কেমন লাগছে তবে মতো নয়

আরে কাকু ইনি আপনি কি রামু ভাইকে চেনেন আরে বাবা আই অ্যাম রামু ভাই বাবা মুক্তরাম তো তুমি ওরে মা মুক্তরাম দিলি gars ফেসবুক চলে ওই দিনে মুক্তরামটা কেটে ওখানে রামু ভাই জুড়ে দিয়েছি তুমি রামু ভাই ইয়েস আর ওই যে ফেসবুকে যে ছবিটা এ মা ও তো সে আমার 18 বছর আগের আইডেন্টিটি কার্ডের ছবি ও মাই গড তো পুরো টক দো তুই অপমান করলে ঠিক আছে আমি তোমার ফেসবুকের ফ্যান

আরে আমি বিয়ে করব আর তুই আমার বিয়েতে কলবত যাবি তুমি বিয়ে করবে হ্যাঁ হ্যাঁ তো তুমি বিয়ে করো তুমি বর আর আমি কলবত হ্যাঁ হ্যাঁ বাহ লাইন ঠিক আছে তো বিয়ে করতে করতেছো চলে আসছো বাবা বাবা কি করর বিয়ে করব হাতটা দাও বিয়েটা দিয়ে দিই এত সুগ্ন হেতা লাগাছে চুসলে পাবে র

হবে না যেটা করেছে তোমার ইচ্ছা করছে ওই টাকে জানো এবছর আমি পালং শাক চাষ করি আগে পালং শাক চাষ করবে না কুপিয়ে জায়গাটা রেডি করি আরে রুই কালা ধরতে পারি যদি ফেলেছি এই যে বয়স এ তুললইনি আকাশে প্রদি ও ও ও বুড়ো আকাশ প্রদীপ তুলো তো ও প্রদীপ জ্বলবে ও প্রদীপে তো তেল নেই তোর ভাটা বন্ধ হলে তো তুমি মুছে যা এদের দেহে নেই কোন লজ্জা ঘৃণা ভয়

তবে আমার চিন্তা কি? এত সুন্দর হλον কাছে চিসলে পাবে র আর বাসি হয়ে পড়ে আছে। বিশ্ব বড় বড় কথা বলছো আমি বলি তুমি এখানে কেন? আমি এখানে কেন? তুমি কাকে বিয়ে করতেছ জানো কাকে? যাকে বিয়ে করতেছ উনি আমার বাবা। আয়াবে কার বাবা? কবি কোলা ম্যাঙ্গার বাবা। আ জাওন আমার রত্ন আর তেমন আমার টুকটুকে বউমা না বাবা ওর তোমার বউমা নয় ও হলো বাজারের একটা প্রতিটা আমার বউমা তোমার বউমা হ্যাঁ যাকে তুমি সবথেকে বেশি ভালোবাসো যাকে সব ছবি দেখছো যা সব সময় কমেন্ট করছো যাকে আজ বিয়ে করতে দেখাছো ওই তোমার বউমা ওই তোমার ইশ এ ভগবান আমি কতবার ভুল করলাম

জানো এক মাস পর সে সংসার করতে করতে তোমার বাবারকে বাবা বলতে বলতে কখন যে তোমার বাবার মেয়ে হয়ে গেছি আমি বুঝতে পারিনি তাই আমার টাকা লাগবে না আমি এদিকে থেকে চলে যাচ্ছি

আমার মুক্তি পাবে তোমার সামনে কোনো অধিকার তাই তাই আমার জীবনটা আমি শেষ করে দেব দাঁড়াও জীবন যৌবন সব ভগবানের দেওয়া এভাবে শেষ করে দিতে নেই শত জন্মের পর কত সাধনায় একটা মানব জীবন এভাবে শেষ করে দিও না একটা কথা মনে রাখবে নদীর একুলে ছাড়িয়া নিঃশ্বাস ওকুলে সর্বসুক আছে বিশ্বাস কিন্তু না নদীর দুকুল ভায়ে কেন এমন করো তুমি হ্যাঁ একটা কথা জেনে রাখবে